মাদারীপুরের শিবচরে গাড়ি চাপায় মোটরসাইকেল আরোহী নিহত। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের শিবচরে গাড়ি চাপায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। হাইওয়ে পুলিশ নিহতের লাশ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে। পুলিশ জানায়, শনিবার সন্ধ্যা সাতটার দিক জেলার শিবচর উপজেলার সূর্যনগর এলাকায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে সার্ভিস রোড দিয়ে ভাঙ্গা থেকে মোটরসাইকেল নিয়ে শিবচর যাচ্ছিল কালু সর্দার দেবাশিস। নিহত দেবাশিস জেলার শিবচর উপজেলার ভান্ডারীকান্দি ইউনিয়নের ক্রোকচর গ্রামের রমেশের ছেলে। এই সময় অজ্ঞাতনামা একটি গাড়ি তাকে চাপা দিলে গুরুতর আহত হয় সে। স্থানীয়রা তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুরের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে শিবচর হাইওয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে নিহতের লাশ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে। শিবচর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পরিবারের দাবির প্রেক্ষিতে নিহতের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘাতক গাড়িটি শনাক্তের কাজ চলছে।
আমার মনে হয় সামনে কোনো অটো মোটো লোক মনে হয় মারছে।